বন্ধুরা, হেলিম ভাই আজকে এই গাছের বয়স 12 দিন, মোটামুটি 3 পাতা গজিয়েছে। এখন উনি এই গাছে 3টা ওষুধ মিলিয়ে স্প্রে করছেন। একটা হচ্ছে বায়োগ্রিন, এটা একটা অনুখাদ্য পিজিআর টাইপের, আর একটা হচ্ছে চাচ জিঙ্ক টাইপের, আর একটা হচ্ছে জ্যাজ, যেটা ম্যানকোজেব ছত্রাকনাশক। একটা জিঙ্ক, একটা হচ্ছে পিজিআর, দুইটা অনুখাদ্য, আর একটা হচ্ছে এই ছত্রাকনাশক। সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা রাখি সবাই ভালো আছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে জনাব হেলিম ভাইয়ের শশার প্রজেক্টে। উনি আগামী রমজানের ঈদকে টার্গেট করে শসা চাষ করেছেন। ওনার শশার গাছগুলোর এখন বর্তমানে বয়স 12 থেকে 15 দিন হবে। জমিটা এর আগে অনেক দিন আগেই তৈরি করে রেখেছিলেন, মালচিং দিয়েও লাগিয়েছেন, পাশাপাশি মালচিং ছাড়াও লাগিয়েছেন। আজ আমরা তার এই প্রজেক্টটি একটু ঘুরে দেখব এবং কিছু তথ্য জানার চেষ্টা করব। এই হেলিম ভাই অত্যন্ত পরিশ্রমী, মেধাবী একজন কৃষি উদ্যোক্তা। তারা দুই ভাই হালিম হেলিম এই এলাকায় কৃষিকাজে বিশেষ করে উচ্চ মূল্যের যে ফসল আছে, গ্রীষ্মের টমেটো, বাড়ি 4, বাড়ি 8, ব্রোকলি, হলুদ, বেগুনি যে ফুলকপি, ক্যাপসিকাম, এগুলো চাষাবাদে তার বিশাল একটা সুনাম আছে। এবং নেত্রকোনার যে সদর আড়ত আছে, আড়তেও তার ফসলের একটা বিশাল চাহিদা। অন্যান্য কৃষকদের তুলনায় সে সবসময় 5-10 টাকা বেশি মূল্য পেয়ে থাকেন এবং কৃষি নিয়ে উনি যথেষ্ট গবেষণা করেন। ওনার কাছে শেখার আছে অনেক কিছু। আমি প্রায় প্রায়ই তার প্রজেক্টে আসি দেখার জন্য। দেখুন, এখানে কিন্তু টোটালি এই শশার যে আবাদটা করেছেন, একদম আধুনিক যত প্রযুক্তি আছে সেটার অ্যাপ্লাই তিনি করেছেন। এই প্যাটার্নের মাচা মালচিং দিয়ে লাগিয়েছেন, মালচিং ছাড়াও লাগিয়েছেন। এটা আসলে আমি মনে করি একটা গবেষণা প্রজেক্ট হতে পারে। চলুন যাই, আমরা তার এই প্রজেক্টটা নিয়ে কিছু তথ্য জানার চেষ্টা করি।
একটা বিষয় খেয়াল করুন,
এই পাশে চারার বয়স 12 থেকে 15 দিন।
আবার এই পাশে 5-6 দিন। এটা জার্মিনেশন করে লাগানো হয়েছে। শীতে যারা এই জমিতে বীজ বপন করবেন, অবশ্যই জার্মিনেশন করে যদি বীজটা বপন করেন তাহলে তাড়াতাড়ি সে গজাবে। এই তথ্যগুলো মাথায় রাখবেন। কৃষিকাজ শুরু করলে এই কৃষির যে বেসিক যে তথ্যগুলা সেগুলো আপনাকে জানতে হবে। জমি নির্বাচন, জমিটা তৈরি করা, বীজ নির্বাচন, বীজ বপন, কীটনাশক, ছত্রাকনাশক, সার ব্যবস্থাপনা, তারপরে বাজার ব্যবস্থাপনা। আর যদি বাণিজ্যিকভাবে করতে চান তাহলে খরচ যেটা, খরচটাকে কীভাবে মিনিমাইজ করা যায় সেই বিষয়গুলো চিন্তা করতে হবে। দেখেন এখানে মালচিং ব্যবহার করে উনি কিন্তু এই শসাবাদটা করেছেন। এতে হবে কি, তার কিন্তু এখানে যে আগাছা জন্য যে এক্সট্রা একটা লেবার লাগতো সেটা লাগবে না, সেচ কম লাগবে, সার কম লাগবে। এগুলো বাণিজ্যিক চাষাবাদ করলে এই হিসাব নিকাশগুলো আপনার করা অত্যন্ত জরুরি। তাই আমি সবসময় পরামর্শ দিই, জেনে বুঝে কৃষিকাজ করুন, তাহলে লস হওয়ার সম্ভাবনা থাকবে খুব কম। এই চারাগুলা লাগানোর আগে কি জার্মিনেশন করার প্রয়োজন আছে?
অবশ্যই।
আচ্ছা, জার্মিনেশনটা করবে কেন আর কিভাবে করবে আমাদের একটু বুঝাই বলেন তো।
আপনার এই শীত। ও আচ্ছা, জার্মিনেশনটা করতে হয় হলো যখন এই শীতকাল থাকে তখন কিন্তু মাটি ঠান্ডা থাকে, তো মাটিতে যখন বীজটা দিবেন এই গোড়াটা উঠতে হইতো না, অনেক সময় লাগবো, কোনো সময় উঠে কোনো সময় মিস করে। আর যদি গোড়াটা আপনার জার্মিনেশন করে লাগান তাহলে আপনার এই একটা গোড়া মিস যাবো না, তাড়াতাড়ি উঠতে। যেরকম আমি দিছি জার্মিনেশন করে একটা গোড়া মিস গেছে না। আচ্ছা, জার্মিনেশনটা করতে হইলো শশা গোড়াটা আপনার 10 থেকে 12 ঘন্টা সময় পানিতে ভিজাইবে। পানি থেকে 10-12 ঘন্টা পানি ভিজানোর পরে গোড়াটা শুকনা জায়গার মধ্যে রাখবেন, পানি থেকে তুললে তাকে সুতি টানার মধ্যে এই গোড়াটা, এই ধরেন এই যে একটা কাপড় আছে, এই কাপড়টা গোড়াটা বাস করলেন, বাস করিয়া এবার কাপড়টা এবার দু তিনটা ভাঙা দিলেন সুতি কাপড় দিয়ে, কাপড়টা ভিজায় বাদে বাইন দিয়া এভাবে ভালো করিয়া একটা পলিটিংয়ের ভিতরে পড়লাম, বইরিয়া যে জার্মিনেশনটা আমরা যেভাবে করছি,
জি, আচ্ছা, এই কাপড়টা পলিথিনের ভিতর পড়তে হবে।
হ্যাঁ বইরিয়া বাদে আমাদের এই যে কোমরের মধ্যে রেখে দিই, যেরকম তবন কিনলে তবনের নিচে দেওয়া, ফ্যান কিনলে ফ্যানের নিচে, এভাবে রেখে দিছি। এভাবে রেখে দিলে শরীরের তাপে গরমে এই মাত্র এটা রাখা হয়েছে হলো 10 ঘন্টা 12 ঘন্টা 24 ঘন্টা রাখলেও 24 ঘন্টা জার্মিনেশন হবো।
এটা কয়দিন রাখছেন? মানে এটা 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 দিয়ে ঘুমায় গেছেন?
হ্যাঁ, রাত্রে দেওয়া ঘুমাইছি, দিনও কাজ করছি সারাদিন কোমরে রাখি। আচ্ছা, এটা রাখার উদ্দেশ্য হইলো আপনি এটা যখন রাখবেন এর তাপমাত্রা বেশি হইতো না কমই হইতো না, মানে রক্তের যে শরীরের তাপটা এটা কিন্তু অতিরিক্ত হইতো না, অথবা বেশি ঠান্ডা থাকতো না, মিডিয়াম সাইজ থাকবো, জার্মিনেশন হয়ে যাবো।
হ্যাঁ
আপনি রোদ রাখলেন, অতিরিক্ত রোদ লাগলে ফিড হইলে সারা গোড়া নষ্ট হয়ে যাবো, অথবা রোদ না লাগলে ঠান্ডা হইলে গোড়া জার্মিনেশন হইতো না।
হ্যাঁ,
আর যদি শরীরে রাখেন তা আপনার যে শরীরের তাপটা খুব সুন্দর লাগবো, তার যতটুকু প্রয়োজন অতটুকু 24 ঘন্টার ভিতরে গোড়া জার্মিনেশন হইব।
তা আমি 24 ঘন্টার ভিতরে আমার জার্মিনেশন নিয়ে আসে।
চমৎকার একটা জিনিস আমাদের তথ্য দিলেন। আপনি কি এইভাবেই করছেন?
এইভাবে করছি।
আচ্ছা, এই বিষয়টা আপনি জানলেন কোত্থেকে ভাই?
ও এগুলা হইলো আমাদের একজন <clears throat> কোম্পানির এক বস আছে, হ্যাঁ আমার এটা বলছিল। আমি বলছিলাম ভাই হ্যাঁ হ্যাঁ সিনজেন্টার কোম্পানির একটা বড় একজন বিশেষজ্ঞ লোক।
মানে উনি কৃষি বিশেষজ্ঞ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাদে হ্যাঁ বলছিল আমার কাছে যে ভাই, আমি বলছিলাম যে ভাই গুড়া তো ওইভাবে লাগাইলে উড়ে না, তো কি করেন যাবে?
হুম।
হ্যাঁ কইছে আপনি জার্মিনেশন নেন। আমি জার্মিনেশন হবে। হ্যাঁ বলছিল একটা বক্সের মধ্যে রাখার জন্য।
আচ্ছা,
তা আমি বক্সে রাখি নাই, আমি আমার এইটা আমার বুদ্ধিতে করছি। হ্যাঁ বলছিল আমি, হ্যাঁ হ্যাঁ বলছিল যখন এই গুড়াটা রাখি একটা বক্সের মধ্যে রাখিয়ে দিলেই এরকম গরমে তাপ আয়া পড়বো।
এটা আবিষ্কার করছেন আপনি? হ্যাঁ,
বাদে আমি রাখি দিছি আমার এই যে শরীরের তাপের সাথে, এনে আরো বেশি ভালো হয়েছে।
চমৎকার চমৎকার একটা জিনিস তথ্য দিলেন আমাদের। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আশা রাখি আপনার এই তথ্যটা আমাদের কৃষকদের অনেক একটা কাজে দিবে। বন্ধুরা, আপনারা যারা শশার চাষ করবেন, বীজটা একটু জার্মিনেশন করে নেবেন।
তাহলে গুড়া নষ্ট হইতো না।
জার্মিনেশন করে নিলে একটা বিচিও আপনার নষ্ট হবে না। দেখেন, তার কিন্তু ম্যাক্সিমাম বিচি চারা গজিয়েছে এবং গাছগুলোর স্বাস্থ্য এই বয়সে অনেক ভালো, একটা চারাও মিস হয়নি। এই প্যাটার্নের মাচা দিয়েছেন, দুইটা ব্যাট মিলে একটা মাচা করেছেন। এই প্যাটার্নের মাচাতে এই আপনার এই কীটনাশক স্প্রে করতে, হারভেস্ট করতে, সার্বিক ম্যানেজমেন্ট করতে সুবিধা। আবার মাচার সাথে দেখেন, অনেকেই মাচার বিষয়ে জানতে চান, মাচার সাথে বড় যেটা এই 4 ইঞ্চি পরিমাণ নেট দিয়েছেন, 4 ইঞ্চি ছিদ্রির যে নেটগুলো আছে সেগুলো নেট দিয়ে দিয়েছেন। এখন গাছগুলো যখন বড় হবে নেট বেয়ে উপরে উঠে যাবে, আবার ওই পাশেরটা উঠে যাবে। একটা শসা গাছ মোটামুটি 6 থেকে 7 ফিট লম্বা হয়, সেই 6-7 ফিট লম্বা করেই উনি মাচাটা দিয়েছেন উপর দিকে। দেখেন, সহজ মাচা একদম। বন্ধুরা, আজকে দেখি একটু হেলিম ভাই কাছে একটু জানার চেষ্টা করি তার গাছগুলোর বয়স কেমন এবং এই বয়সে কি ধরনের কীটনাশক কিংবা ছত্রাকনাশক কিংবা ভিটামিন ইউজ করছেন একটু জানবো তার কাছে। আচ্ছা হেলিম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছি।
আচ্ছা, এখন যে আপনি এই যে আগামী এই রমজানকে টার্গেট করে শশা লাগাইছেন, এখন শশা গাছগুলোর বয়স কেমন আপনার?
জি, এই শসা গাছের বয়স আজকে 10 থেকে 12 দিন হতে পারে, বা 13, 10-12 দিন।
এত তাড়াতাড়ি এত বড় হয়ে গেছে গা, 3 পাতা হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, গাছ আমার ভালো হয়ে থাকে, মাটির মধ্যে খাবার দেওয়া আছে অনেক আগের থেকে, মাটি তৈরি করে রাখছি তো, মাটি খুব সুন্দর।
হ্যাঁ,
এবছর শীতটা কম, গাছ দ্রুত গতিতে বাড়ছে।
মানে আমরা ধরতে পারি এটা 12 দিন বয়স নাকি?
হ্যাঁ, 12 দিন।
আর 3 পাতা হইছে।
হ্যাঁ, 3 পাতা লাগছে।
আচ্ছা, এই 3 পাতা হইছে 12 দিন বয়স, এই টাইমে আপনি কি ধরনের কীটনাশক কিংবা ছত্রাকনাশক কিংবা ভিটামিন দিবেন আজকে?
আমি গাছ 12 দিন বয়সে এই 2 দিন দিছি কীটনাশক।
12 দিন বয়সে
হ্যাঁ, আর একদিন দিছি ছত্রাকনাশক। দেওয়ার পরে আজকে দিতেছি একটু কীটনাশক,
2 দিন দিছেন কীটনাশক আর একদিন দিছেন ছত্রাকনাশক।
ছত্রাক দিছি একদিন।
আচ্ছা, আজকে কি দিতেছেন আমাদের একটু বুঝে বলেন,
আজকে দিতেছি হলো পিজিআর জাতীয় একটা ভিটামিন।
একটু আমাদের একটু দেখায় বলবেন কি কি এই ভিটামিনটা কি?
ভিটামিন মানে দিতেছি হলো এই যে এই গাছটা যাতে নরম হয়, এটা হলো একটা চার্জ, মানে এটা একটা জিঙ্ক জাতীয় আর এটা হলো পিজিআর জাতীয়, পিজিআর,
পিজিআর। আর এটা দিতেছেন ভিটামিন।
এটা দুটাই ভিটামিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাথে দিতেছে একটু মেনকুজব জাতীয় গ্রুপের একটা ওষুধ, হ্যাঁ, যাতে এই ভিটামিনটা দিলে গাছটা নরম হয়ে যায়, একটা পচার আক্রমণ থাকতে পারে।
এটা কি জাজ? আচ্ছা আচ্ছা, হুম,
এই যে ছত্রাকটা দিয়ে দেই তাহলে এই পচার আক্রমণটা হইতো না, গাছটা দ্রুত বাড়বো, খুব সুন্দর হইব।
হ্যাঁ, মানে এই ভিটামিনটা কাজ দিবে, আপনার গাছটা দ্রুত খাবার পাবে, বেড়ে উঠবে।
জি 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 জি,
আর ছত্রাকনাশক তো আপনার এটা পচা টচা লাগবে না,
ছত্রাকটা দেওয়ার, হ্যাঁ, পচা লাগবে না, গাছটা সুন্দর থাকবে।
সুন্দর থাকবে।
জি,
ও আচ্ছা, আর এই টাইমে আর কি কি সার টার দেওয়ার দরকার আছে?
সার তো দিছি, আপাতত লাগতেছে না।
হুম,
গাছের বয়স যখন 30 থেকে 35 দিন হয়, বেলা একটু সার দিতে হবে।
আচ্ছা, আমাদের একটু বলেন, এই যে শসা আবাদটা, এটা তো একদম নতুন মনে হয় জমিটা, এই জমিতে প্রথম আবাদ করলেন।
জি জি জি, প্রথম প্রথম।
আচ্ছা, একটা জিনিস আমাদের একটু বলেন, এই জমিটা যখন আপনি তৈরি করছেন কি পরিমাণ সার দিচ্ছেন শতাংশ প্রতি?
জি, এই জমিনে সার দিছি, টিএসপি দিছি আপনার প্রতি শতাংশে 2 কেজি, আর লাল দিছি প্রতি শতাংশে 500 গ্রাম, ইউরিয়া দিছি 400 গ্রাম
আচ্ছা আচ্ছা, এটা জমি তৈরির সময়
জমি তৈরির সময় নিচে, আর জিপ সার দিছি প্রতি শতাংশে এই 300 গ্রাম 400 গ্রাম এরকম।
জিপ সার, আর কিছু দেন নাই?
জি, না এগুলা দেয়।
আর জৈব সার দিছেন?
হ্যাঁ, জৈব সার দিছি, জৈব সার দিছি আপনার 20 শতক জমি আছে, আমি বোধ হয় 30 বস্তা জৈব সার দিছি।
আচ্ছা, একটা জিনিস দেখতেছি আপনি জমিতে মালচিং এ লাগাইছেন অর্ধেক, আবার কিছুটা অংশ মালচিং ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা কারণটা হইলো আমার কাছে মালচিং পেপারের একটা রোল ছিল, যেটাতে যে এলাকা হইছে এই এলাকা দিছি, বা এই দিক দিয়ে অল্প শর্ট পড়ছে বা
হ্যাঁ, শেষ হয়ে যাওয়ার কারণে এই দিক দিয়ে দিতে পারেন নাই।
দিতে পারছি না, ওই জায়গাটাই বাইরে রাখছি। কিন্তু দেখলাম যে মালচিং ছাড়া গাছটি যেটি এটি একটু বাড়ছে কম, মালচিং এর গাছটি এদিকে দিয়ে কেদিন লাগাই কিন্তু এটি বড় হয়েছে বেশি।
ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, মালচিং এর একটা গুণ আছে।
তাড়াতাড়ি বড় হয়েছে। আচ্ছা, মালচিং যে,
তবে এটি যে ওইতো না এরকম না, ওইব, কিন্তু এটি থেকে মালচিং এর গাছটা খুব সুন্দর হয়, মানে গাছটার চেহারা ভালো থাকে, ফল হয় দ্রুত গতি তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, মালচিং এর উপকারিতার সম্পর্কে একটু আমাদের একটু বলেন তো।
আচ্ছা, মালচিং এর উপকারিতা আমি বলতে যে এরকম দেখেন, এই যে গাছগুলো হয়েছে, যে আগাছ হয়ে আছে, এই আগাছাটা আমার এখন বাঁচন লাগবো, এই যে মাটির আবার সুন্দর করে এইভাবে ডলে দিতে হইব, এই পানি দিছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আর যদি মালচিং থাকতো আগাছাও বাঁচন লাগলো না, এই মাটিটা ডলতে হইতো না। আর যে সারটা দিছি সারটাও নষ্ট হইলো না, এখন কিন্তু এটার মধ্যে আবার সার দিতে হইব। এইগুলা সার সূর্যের আলোতে নষ্ট হয়ে যায়, বাতাসে নষ্ট হয়ে যায়। আর মালচিংয়ের ভিতরে থাকলে সার কোনো নষ্ট হয় না, এই সারটা যেটা দেওয়া আছে এটাই থাকে, আর এই যে আগাছাটা হয় না। মানে মালচিংটার গুণ অনেকটি আছে, এটা কোনো বললে কেউ বোঝা যেত না, যেমন যারা জানে একমাত্র তারাই বুঝবো, আর যারা জানে না তারা করলে কিন্তু বুঝবো না। এটা
আপনি এটার ব্যবহারটা জানছেন কোথায়?
ও, এটা আমি আরো 3 বছর আগের থেকে ব্যবহার করি। আমাদের এলাকায় এটা কেউ ব্যবহার করছে না। তাই আমি এটা যে ইউটিউব চ্যানেলের মধ্যে দেখছি, তো অনেকেই যে মালচিং দেওয়া শশা করে, বেগুন, টমেটো এগুলা করে দেয়। মানে আমি আমাদের নেত্রকোনা, আমার বাড়ি তো নেত্রকোনা, কোনো মালচিং পেপার নাই। ওদের কুরিয়ান সার্ভিসের মাধ্যমে একটা ঢাকা থেকে আমি একটা এইগুলা আইনা ব্যবহার করছি, দেখছি যে খুব ভালোই।
আচ্ছা
এবার যখন ভালো যখন ওখান থেকে তো আমি যে কোনো ফসল করি, মালচিং ছাড়া করি না। টমেটো কোন যে কোনো টমেটো, বেগুন, শসা যারাই করি মালচিং করি।
আচ্ছা, আরেকটা জিনিস আমাদের বলেন হেলিম ভাই, আপনি তো অত্র অঞ্চলে আপনার কৃষির বেশ সুনাম আছে এবং বাংলাদেশের যে নেত্রকোনার যে আড়ত আছে, এই আড়তেও আপনার বেশ সুনাম আছে। এটা এই যে এলাকার লোকজন আপনাকে নিয়ে যে একটা গর্ব করে, কিংবা আপনি যে একটা এই কৃষি নিয়ে একটা আধুনিক একটা কৃষি নিয়ে যে ভাবেন, এটা সম্পর্কে আমাদের একটু বলেন তো।
এটা সম্পর্কে বলতে গেলে আমি যতটুকু জানি, আমি শুরু থেকে এর মধ্যে কৃষি কাজ করার একটা আগ্রহ। তবে আমি সবচেয়ে বেশি আমার যে শরীরের যে মানুষের একটা সৌন্দর্য আছে না, ভালো একটা পোশাক পরা, ভালো একটা এই শরীরের এই দিয়া একটা যত্ন করা, আমি মনে করি এটির থেকেও বেশি আমার খেয়াল থাকে এই সবজি ক্ষেতের মধ্যে, কৃষির মধ্যে। আমি যে কোনো জায়গায় যাই, ক্ষেতের মধ্যে প্রতিদিন 1 গুড়ান, 2 গুড়ান, 3 গুড়ান আসি। যদি কোনো সময় দিনের সময় পাইছি না, সন্ধ্যার সময় রাত্রে লয় দেখে গেছি কোন গাছটা কোন।
মানে রাত্রেও আসেন আপনার?
হ্যাঁ, দিনের বেলা আমি সুযোগ পাইছি না আসার জন্য, রাত্রে আমি টর্চ লাইট জ্বলাই ওকে একটা দিকে যাই, কেলাকে দেখে যাই কোন গাছটার মধ্যে কোনো পোকের আক্রমণ আছে কিনা, কোনো ছত্রাকের আক্রমণ আছে কিনা, কোনো প্রয়োজন আছে কিনা।
হ্যাঁ।
তো এটার মধ্যে আর কোন জিনিসটা লাগাইলে কোনটা কোন সময় ফলন হইব, কোনটা কিরকম ভালো হইব, মানে এইটা নিয়ে সবসময় আমি গবেষণা করি, অথবা আমার খেয়ালই থাকে এটার মধ্যে।
আচ্ছা, আরেকটা জিনিস আমাদের বলেন, এবার তো আপনি মোটামুটি 5টা প্রজেক্টে গ্রীষ্মের টমেটো লাগাইছিলেন, একটু আমাদের একটু আয় ব্যয়ের হিসাবটা একটু বলবেন, যে শর্টকাট বলেন, এত তো চুলচেরা হিসাব করা যাবে না।
জি জি জি। ও আচ্ছা, জি জি।
কেমন বিনিয়োগ করছিলেন, কি পরিমাণ রিটার্ন আসছে?
আমি বলতেছি একটা কথা শর্টকাটই, কৃষি যে জগৎটা, এটার মধ্যে যে লাভ, এটারে কেউ বললে বোঝা না যেত না। এটা এইরকম লাভ করে হিসাব ছাড়া, কিন্তু লসের সংখ্যাও আছে, আর লাভ যে হয় এটা হিসাবের বাহিরে করে অনেক লাভ হয়। আপনি 1 লাখ টাকা খরচ করে একদিন একটা প্রজেক্ট নিছেন, খরচ করছেন, আপনি এটা থেকে 5 লাখ উঠতে পারে, 4 লাখ উঠতে পারে, 3 লাখ উঠতে পারে, অথবা 1 লাখ টাকা লসও হইতে পারে। তো এই কারণে বলছি যে এটা লাভের কোনো হিসাব নাই। যদি একটু মাথা খাটায় আপনি কাজ করতে পারেন, শ্রম দিতে পারেন, তো আপনি 3 গুণের 4 গুণের লাভ হইতে পারে। যদি 1 লাখ দিচ্ছেন, আপনি 4 লাখ হইতে পারে, 5 লাখ হইতে পারে, 3 লাখ হইতে পারে।
আপনি এবার টমেটোতে বিনিয়োগ করছিলেন কেমন
আমি তো এই বছর যে জমি চাষাবাদ করছি, প্রায় লাখ 2 লাখ টাকার মতো খরচ হয়েছে আমার টোটাল।
টোটাল সবগুলো প্রজেক্টে?
কারণ আমার প্রজেক্টে, কারণ এটা আগে ছিল তো অনেক জোগাল, এটির মধ্যে যেরকম মালচিং লাগছে, পলিথিন কাগজ কিনতে হয়েছে, সার, কীটনাশক, লেবার কষ্ট লয়ে আমার প্রায় 2 লাখের মতো কষ্ট গেছে।
হ্যাঁ, তাই না? মানে রিটার্ন আসছে কেমন, কয় গুণ?
আরে অনেক করলাম না, 3, 4, 5 গুণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখেন, একই টাইমে গাছ লাগিয়েছেন, এই পাশে লাগিয়েছেন মালচিংয়ে, মালচিংয়ের চারাগুলো কতটা তাড়াতাড়ি বেড়ে উঠছে সে একই টাইমের চারা, কিন্তু এগুলোর গ্রোথ একটু বেশি।
কারণ হচ্ছে অনেকগুলো কারণই আছে, তার মধ্যে মূল যে কারণটা আমি মনে করি, মালচিংয়ে কিন্তু তার দেখেন একটু আগাছা নাই। আগাছা গাছের যে জন্য যে বরাদ্দ খাবারটা সেখানে ভাগ বসায়, কিছু খাবার সে খেয়ে ফেলে, যার কারণে বাড়তে পারে না। আর আদার্সও সুবিধা আছে, সেচের পানিটাও ধরে রাখতে পারে সে, সেচও কম লাগে। ইনশাল্লাহ আমরা সামনে তার এই প্রজেক্টটার একটা আপডেট দেব। সময়ের সাথে সাথে পাল্টে যাচ্ছে কৃষির চিত্র। কৃষকরা এখন ঘরে বসেই ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এগুলোর সহযোগিতায় আধুনিক প্রযুক্তি কীভাবে কৃষিতে অ্যাপ্লাই করা যায় সেগুলো নিয়ে তারা রীতিমতো গবেষণা করছেন। সে প্রত্যন্ত অঞ্চলেই হোক কিংবা শহরের ছাদের কোনো কৃষি হোক। এই হেলিম ভাই এখানে টোটালি কৃষির যত আধুনিক প্রযুক্তি এটা তিনি অ্যাপ্লাই করার চেষ্টা করেছেন। মালচিংয়ে শশা লাগিয়েছেন, এই প্যাটার্নের মাচা ব্যবহার করেছেন এবং তার চাষাবাদটা করেছেন একদম জেনে বুঝে হিসাব করে। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো দেখে যারা ভাবছেন কৃষিকাজ করবেন অথবা কৃষি শিখছেন, অবশ্যই জেনে বুঝে হিসাব করেই করবেন। জেনে বুঝে যদি আপনি এই কৃষি কাজটা করেন তাহলে লস হওয়ার সম্ভাবনা কম। আমাদের এই প্রতিবেদনগুলো দেখেই আপনি যদি ঝাঁপিয়ে পড়েন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি সবাইকে পরামর্শ দিব, কৃষির যে বেসিক জিনিসগুলো সেগুলো একটু জেনে বুঝে নেবেন। জমি নির্বাচন, জমিটা তৈরি করা, ফসল নির্বাচন, তারপরে বাজারে এই ফসলটার কেমন চাহিদা আছে, আমি যখন ফসলটা বাজারে তুলব তখন দামটা কেমন পেতে পারি, সেই বিষয়গুলো চিন্তা করতে হবে। আগাম কীভাবে চাষ করা যায়, আগাম খরচ একটু বেশি হলেও, পরিশ্রম একটু বেশি হলেও লাভের হারটাও কিন্তু বেশি থাকে। এই বিষয়গুলো ভেবে চিন্তেই কৃষিতে নামা উচিত। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একটা পরিশ্রম করার মন মানসিকতা নিয়ে কিন্তু এখানে নামতে হবে আপনার। তবে আমি আপনাকে নিঃসন্দেহে বলতে পারি, আপনি এই কৃষি থেকে যে আপনার রিটার্নটা আসবে, যে লাভটা হবে, সেটা সম্পূর্ণ হালাল।